ভুলে গেলাম, এটা ভালোবাসা না, এটা হচ্ছে আকাঙ্ক্ষা, পাপ। ভালোবাসা হইতাছে।
তাহলে তোমার আর আমার বিয়ে কেউ আটকাইতে পারবো না। আর শোনো, ফুপুরে তোমার বাড়িতে কয়েকদিন আশ্রয় দাও।
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি করতে চলেছে পরবর্তী পর্বে, তাহলে কি এবার তরুণ আর খুশির কি বিয়েটা হয়ে যাবে নাকি বিয়েটা ভেঙে যাবে, তো এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা ভিডিও শেষে বলে দেবো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পর্ব। তো এই পর্বে আপনারা দেখে ফেলেছেন যে তরুণ আর খুশি কিন্তু বিয়ে হতেই নেছে, বাট খুশির যে ফুপু সে কিন্তু এই বিয়েতে রাজি না। তো এটা সে কোনোভাবে ভাঙতে যাচ্ছে, এর জন্য অনেক পায়তারা করছে। আর এইদিকে আরেকটা জিনিস কিন্তু লক্ষ্য করছেন যে সোহাগ কিন্তু তরুণকে চাকরি দেওয়ার জন্য ঢাকা নিয়ে যাবে, তো যার কারণে ফ্যামিলিতে একটি শান্তিপূর্ণ মান বিরাজ করছে। তো যাই হোক, এখন আমরা ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি। আমরা বলে দেবো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো এই নাটকের পরবর্তী পর্ব আসতে চলেছে আর মাত্র 2 দিন পর। তো 2 দিন পর আপনার এই নাটকের পরবর্তী পর্ব পেয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।